আমরা জঙ্গি মদত রাখা রাষ্ট্রে নই আমাদের এখানে জঙ্গি ঘাঁটি নেই ওদের জঙ্গি ঘাঁটি আমরা ভেঙেছি অপারেশন সিন্ধু তার প্রত্যুত্তরে ওরা যেটা করছে সেটা হচ্ছে লাইন অফ কন্ট্রোল পিওকে নিরীহ ভারতবাসী কেউ হয়তো চাষ করতে গেছে কেউ হয়তো পশুপালন করতে গেছে বেছে তাদেরকে নিরীহ মানুষ আমাদের মারা গেছে গত কি পাকিস্তান যখন থেকে জন্ম হয়েছে তখন থেকে হিংসা তাদের রাজনীতি উগ্রপন্থী তাদের রাজনীতি আর ভারতের পিছনে লেগা লেগে থাকাটা তাদের রাজনীতি ওখানে চিরদিন ওই বর্ডারে আমাদের যারা নাগরিক আছেন তাদের বাড়িতে সেলিং করা তাদের মারা জমি ফসল নষ্ট করে দেওয়া এখন আসতে পারে না ওখানে রেলিং দিয়ে দেওয়ার জন্য এটাই হয়েছে সেনার সঙ্গে লড়ার দম নেই যতবার লড়েছে মার খেয়েছে আর ভারত কোনোদিন উগ্রপন্থাকে কোনোদিন টেরোরিজমকে মদত দেয়নি ভারত যে ঠিক ছিল এখন ঠেকে সারা দুনিয়া শিখেছে তাই ভারত তথা নরেন্দ্র মোদীর পেছনে সবাই দাঁড়িয়েছে এই যারা এইরকম রাষ্ট্র যাদের দম নেই যাদের সেনারা চাকরি ছেড়ে দিচ্ছে যাদের সেনাপ্রধান নিজের পরিবারকে দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছে যারা সাধারণ মানুষের সঙ্গে নেই তারা ভারতের সঙ্গে কি লড়বে আজকে নিজের দেশের মধ্যে যে বৈরিক গ্রুপ আছে বালুচিস্তানের হোক বা তালিবান হোক তাদেরকেই সামলাতে পারছে না তো সেজন্য এই করে একটু ভয় দেখাবার চেষ্টা করছে কিন্তু এটা তাদের হিতে বিপরীত পশ্চিম দিকের দেশের এই আচরণের পাশাপাশি আমাদের পূর্ব দিকের প্রতিবেশী তারাও কিন্তু যথেষ্ট নেতিবাচক মনোভাব দেখাচ্ছে ভারতের প্রতি এবং তারা নৈতিকভাবে ভাবে সোশ্যাল মিডিয়াতে হোক বিবৃতির মধ্যে দিয়ে হোক তারা কিন্তু পাকিস্তানকে প্রচন্ড সমর্থন জানাচ্ছে দেখুন তারা ভুলে গেছে কয়েক হাজার সৈন্যের প্রাণের বিনিময়ে এই বাংলাদেশকে আমরা স্বাধীন করেছিলাম তাদের মা বোনদের ইজ্জত বাঁচিয়েছিলাম নাহলে বাংলাদেশের আর্ধেক মানুষকে শেষ করে দিত আজকেও পাকিস্তানের মুটের নিচে থাকত এরা নেমো খারাম কিন্তু প্রশ্নটা হচ্ছে খালি ভারত নয় এটা ইসলামের নামে সারা দুনিয়াকে এক করার চেষ্টা তাই তুর্কি চলে আসছে ওদের সঙ্গে বাংলাদেশ চলে যাচ্ছে তো এটাই ওদের কাছে কাল হবে যদি এই রাস্তা ঠিক হতো আজ তো পাকিস্তানের সঙ্গে কেউ খাড়া হতো কেউ দাঁড়াই দাঁড়ায়নি কেন কারণ বুঝে গেছে এরা মৌলবাদী ইসলামের নামে টেরোরিজমকে প্রমোট করছে তাই সারা দুনিয়া আজকে ওদের বিরুদ্ধে তাদেরকে ভাতেও মারা হচ্ছে তাদেরকে হাতেও মারা হবে কিছুটা সুর নরম করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকে জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নেওয়া প্রতিটি পদক্ষেপে কাঁধে কাঁধ মিলিয়ে পশ্চিমবঙ্গ সরকার তার সেটা তো রাজনৈতিক স্টেটমেন্ট উনি জানেন এর বিরোধিতা করলে মানুষ তাদেরকে ধুয়ে দেবে ধুইয়ে দেবে আজ কমিউনিস্ট পার্টি কোনোদিন পাকিস্তানের বিরুদ্ধে বলে না আমরা দেখে আসছি পঁচাত্তর বছর ধরে পাকিস্তানের অত্যাচার টেরোরিজম বলেনি কংগ্রেসও বলবে না কংগ্রেসের নেতারা পাকিস্তানের পক্ষে বলবে পাকিস্তানের সুর আর কংগ্রেসের যে সুর এক হয়ে যাবে তাই তারই বাইপোডাক্ট টিএমসিরও সুর সেরকমই আজকে জনগণের যে সেন্টিমেন্ট জনগণের চাপে তাদেরকে মেয়ে মেয়েকে বলতে হচ্ছে যদি হিম্মত হয় বলুন টেরোরিজমের বিরুদ্ধে কারণ আপনি টেরোরিজমকে প্রমোট করছেন বলুন বাংলার মানুষকে যে সবাই আমরা এক হয়ে দশ কোটি মানুষ আর কেন্দ্র সরকারের সঙ্গে থাকবো সেনার সঙ্গে থাকবো যা ডিসিশান নেবে মোদি গভর্নমেন্ট তার সঙ্গে থাকবো

চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও সনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র থেকে অ্যাডভান্স বিটেক থেকে এম সমস্ত অত্যাধুনিক কোর্স সমূহ যেমন এআই ডেটা সায়েন্স পাইথন জাভা ডিজিটাল মার্কেটিং এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয় বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের ওপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন থেকে ইংলিশ ক্লাস নেহেরু যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে